তার সময় আমরা কিন্তু স্বাধীনভাবে বিজয় দিবস কথা বলতে পারতাম না। সেখানে শেখ হাসিনা এবং তার পিতা মরহুম শেখ মুজিবুর রহমানের গুণকীর্তন করা লাগতো। একমাত্র তিনি এই দেশটাকে স্বাধীন করছে, এই দেশের জাতির পিতা। এবং তিনি কি করতেন, স্লোগান, জাতীয় স্লোগান দিয়েছে জয় বাংলা। তা বাংলা তো বাংলাদেশও আছে, কলকাতাও আছে, আসামও আছে বাংলা। তাহলে আপনি জয় বাংলা বলতে সবই জয় বাংলা। এইটাকেও এই সরকার আইনের মাধ্যমে, ইসের মাধ্যমে, হাইকোর্টের মাধ্যমে এটাকে রহিত করে দিচ্ছে যে না, এখন আর জয় বাংলা বাংলাদেশের কোনো স্লোগান নয়। এটা আমাদের বিজয় দিবসে আজকাল আমাদের বিজয়, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার।
তারপরও আমরা বলতে চাই, এই সরকার যত ভালো কাজ করবে তার সমর্থন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, এই সরকারকে পাহারা দিয়ে জুলাই বিপ্লবকে সফল করতে হবে। সমস্ত সংস্কার শেষ করার পরেই নির্বাচন হবে। নাটকের নির্বাচন এই দেশে আর জনগণ হতে দেবে না। প্রিয় ভাইয়েরা আমার।
আজকের বিজয় র্যালি সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের বিজয় র্যালি মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম মিছিলকারীদের আগমন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলে দিতে চাই, আজকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এতটুকু নিরাপত্তার সাথে আছে, যেমনি ভাবে একটা শিশু তার মায়ের কোলে নিরাপদে থাকে। আজকে এত নিরাপদ থাকার পরেও ভারতে বসে যারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার দোয়া তুলে মিথ্যা প্রপাগান্ডা চালায়।
এই স্বাধীনতাোত্তর 54 বছরে এসেও এখন মুক্তিযুদ্ধ তৈরি হয়েছে। আওয়ামী লীগ যত ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছেন, ভুয়া সনদ দিয়ে যারা সরকারি চাকরি করতেছেন, প্রশাসনের বিভিন্ন জায়গায় আছেন, আইডেন্টিফাই করে তাদেরকে চাকরিচ্যুত করা লাগবে।
আমাদের বিডিআরকে ধ্বংস করেছেন, আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করেছেন, আমাদের প্রশাসনকে ধ্বংস করেছেন, আমাদের অর্থনীতিকে তলাবিহীন ঝুড়িতে নয়, তলাবিহীন সাগরে ফেলে দিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সে যে কিছু পদক্ষেপ নিয়েছে সেগুলো প্রশংসনীয়, কিন্তু এখনো যেটা কাঙ্ক্ষিত 4 মাস হয়ে যাচ্ছে, কাঙ্ক্ষিত সংস্কারগুলো এখনো জাতির সামনে আসে না। আমরা সার্বিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে আমাদের এই জুলাই আগস্টের যে গণবিপ্লবে আমাদের 17 জন ছাত্র এবং বিভিন্ন কর্মী তারা শহীদ হয়েছে। প্রায় আপনার সহসা আমাদের ছাত্র ভাইরা এবং আমাদের কর্মীরা তারা আহত হয়েছে, অনেকের চক্ষু গেছে, অনেকের হাত পাও গেছে, তারা কাতরাচ্ছে।
এই জন্য যে আমরা একটা নতুন বাংলাদেশ পাইছি, যে শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট ফ্রাউনি যে অত্যাচার করছে, আয়না ঘর করছে ক্যান্টনমেন্টের ভিতরে, গুম খুন, এই যাদের গুমের যে একটা কমিটি করছে, সেখানে তদন্ত কমিটি, তারা গতকাল রিপোর্ট দিচ্ছে। রিপোর্টে বলা হয়েছে যে এই গুমের সাথে হাসিনা সরাসরি জড়িত ছিল। কত বড় শয়তান, কত বড় ফ্যাসিস্ট, কত বড় ফ্রাউন, সমস্ত জুলুম অত্যাচার হত্যা খুনের পিছনে এই শেখ হাসিনা। আজকাল ব্যাংকগুলা লুট করে সব পাচার করে দিচ্ছে টাকাগুলা সব বিদেশে। আপনার কানাডায় বেগম পাড়া, এই বা মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দ্বিতীয় হোম, সমস্ত দেশটাকে তলাবিহীন ঝুড়ি এমটি বাস্কেট করে এই হাসিনা, তার মেয়ে পুতুল, তার ছেলে জয়, তার বোন রেহানা সব লুটপাট করে। সালমান এফ রহমানও বলছে যে সব টাকা আমরা তাদেরকে দিচ্ছি।